হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my Facebook, YouTube, TikTok channel. আজকে আমরা চলে আসলাম বসন্তপুর ইসমাইল।
কুয়াশায় মোড়ানো গভীর রাত, চারপাশ নির্ঝুম। ঠিক তখনই গাছ বেয়ে উপরে ওঠে একজন মানুষ, হাতে মাটির কলস, মানে শত বছরের ঐতিহ্য। খেজুর গাছের বুকে জমে ওঠে সোনালি রস, যেটা শুধু এক টুকরো পানিই নয়, এটা শীতের স্বাদ, এটা পরিশ্রমী মানুষের জীবনের গল্প। এক ফোঁটা রসের পেছনে আছে রাত জাগা পরিশ্রম, ঝুঁকিপূর্ণ উঠানামা আর প্রকৃতির সাথে মানুষের নিঃশব্দ লড়াই। ভোরের কুয়াশা, ঠান্ডা ঠান্ডা খেজুরের রস শুধু শরীর ঠান্ডা করে না, মনের ভেতর জাগিয়ে ওঠে শেকড়ের টান।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my Facebook, YouTube, TikTok channel. আজকে আমরা চলে আসলাম বসন্তপুর ইসমাইল ভাইয়ের কাছে। ইসমাইল ভাই আমাদের রস খাওয়াবে। চলেন, গাছ থেকে রস পেড়ে নিচে আনছে, দেখি কি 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 কেমন রস আর কি, একটু দেখি। এই যে দেখান ইসমাইল ভাই, কি অবস্থা?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ
ভালো? ও তা তুমি এই যে আজ পনেরো বছর ধরে রস বিক্রি করে কি করে যাও বলো?
কি আর করবো, কোনো রকম সংসারটা চলে।
কোন রকম সংসার চলে? তোমার এই ভাড় কত এই বছর দু হাজার পঁচিশ সালে?
ও চারশো টাকা
চারশো টাকা।
চারশো টাকা ভাড়,
চারশো টাকা ভাড়ে রস কি খাবে মানুষ এখন?
খাচ্ছে তো আমারে, তাই দিয়ে পাচ্ছি না।
আমারে খাচ্ছে।
তাই দিয়ে পাচ্ছে না।
তা তোমার এখানে আসতে গেলে কিভাবে, কত কোন জায়গায় আসতে হবে আগে সেটা বলো।
ওই ইমামুলির কবে হাউস এসে খোঁজ নিলেই পাওয়া যাবে।
ধরো ডাইন হাতে খাতে হয়, ডাইন হাতে খায়।
এর জায়গাটার নাম বলো।
ও আছে কিসমের বিল।
কিসমের বিল।
কিসমের বিল বসন্তপুর।
না না, কিসমের বিলে আসলেই হবে।
ও কিসমের বিলে আসলে হবে।
কিসমের বিলে আসলে ইসমাইল ভাইয়ের পাওয়া যাবে। যারা এই বছর এখনো রস খাননি তারা চলে আসবেন ইসমাইল ভাইয়ের কাছে। আমি ওপরে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে চলে আসবেন, আসলে রস পাবেন।
অবশ্যই আসার আগে ফোন দিবেন, কেননা
আসার আগে অবশ্যই ফোন দেবেন, না হলে ইনার অনেক সিরিয়াল থাকে, প্রতিদিন একা অনেক জায়গা থেকে, অনেক দূর দূরান্ত থেকে আসেন ওনার কাছে রস খাইতে। দেখান, এই দেখেন রসগুলো সত্যি অনেক পরিষ্কার,
হুম, কালারের কোনো জবাব নেই।
সন্ধ্যা রস সত্যি অনেক
কালারের কোনো জবাব নেই। কথাটা একটু মাথায় রাখবেন, হেবি সুন্দর জিনিস।
ঠিক।
দেখুন কিভাবে রসটা বোতলের ভিতরে,
না, বোতলটা ধরো।
ভালো করে ধর, রস যেন না পড়ে। এক ফোঁটাও খুবই দামি এখন।
ও কি সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছি আমি।
হুম হুম হয়েছে, বড় মেলা থেকে।
হুম, প্রায় কাছাকাছি।
ওকে, নূর
আমরা এখন রসগুলো সব বোতলে ভরতেছি,
এই বনি, এটা ধর। আরে আল্লাহ,
ঠিক আছে?
হইলো না।
সবাই মিলে খুব ব্যস্ত সময় পার করতেছি এই ঠান্ডার ভিতরে।
ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর।
আপনাদেরকে তাও কষ্ট করে দেখানোর জন্য এত কষ্ট করে এই তাল বায়না করতেছি। দেখুন খুবই মনোযোগ সহকারে কাজ করতেছি, যদি পড়ে যায়।